ডিমের কোরমা তৈরি করার জন্য প্রথমে আমরা নেব কিছু চিনাবাদাম, এটা ভিজিয়ে রেখে ছিলে নিয়েছি, তার সঙ্গে কিছু মরিচ নিয়েছি, কাঁচা মরিচ, এগুলো আমি পেস্ট করে নেব। আপনারা কাজু বাদাম, কাঠবাদামও নিতে পারেন। আর এর সঙ্গে কিশমিশ দিলে অনেক ভালো হয়, যদিও আমার কিশমিশটা ঘরে নেই তাই দিলাম না। আর অন্যদিকে দুই তিনটা পেঁয়াজও আমি পেস্ট করে নিচ্ছি। এরপরে চলে গেলাম চুলায়। চুলায় প্যান চাপিয়ে প্যানে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে এর মধ্যে কয়েকটি টুক দারচিনি, তেজপাতা, তিন চারটি লং এবং সাদা এলাচ দিয়ে দিলাম তিন চারটি। এগুলো গরম হলে এর মধ্যে পেঁয়াজগুলো ঢেলে দিলাম, পেঁয়াজের বাটাগুলো। আপনারা কুচি পেঁয়াজও দিতে পারেন। এগুলো কষিয়ে নেওয়ার পরে আর অন্য একটা কড়াইয়ে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়ে ছিলে নিয়ে এগুলো একটু তেলে গড়িয়ে নিচ্ছি। এই যে তেলে গড়িয়ে নিচ্ছি, হালকা ভেজে নেব সাদা সাদা করে। আর এটার হওয়ার ফাঁকে আমরা পেঁয়াজ যখন পেস্ট, পেঁয়াজের পেস্টটি যখন সুন্দরভাবে ঘন হয়ে আসবে, এতে এর মধ্যে বাদামি পেস্টগুলো দিয়ে দিলাম, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। আর এগুলো কষাতে থাকবো। কষানো প্রায় হয়ে গেলে এর মধ্যে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আবার একটু দিয়ে দিলাম। স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিলাম। এগুলো কষানো হয়ে গেলে পাঁচ সাত মিনিট ধরে কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ লিটারের মতো, যেটা কম করে নিয়েছি জাল দিয়ে। এগুলো বলক চলে আসলে এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেব। এরপরে ঢেকে দেব। ঢাকনা যখন উঠাবো তখন দেখব যে অনেকটাই দুধ টেনে এসেছে, প্রায় ঘন হয়ে এসেছে শিরাগুলো। এখন এর মধ্যে কিছু ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ, হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন ঘি দিলে একটা সুঘ্রাণ আসে এবং খেতে আরও মজাদার হয়। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর এটা হলে আমাদের ডিমের কোরমাটা প্রায় পরিপূর্ণতা পাবে এবং আমরা চুলা অফ করে দিয়ে খাবার পরিবেশনে চলে যাব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এবং কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুবই চমৎকার হয়েছে। ভিডিওটি পছন্দ হলে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন। আর উপরে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।